হ্যালো বন্ধুরা, welcome back to my channel. গলা শুনে বুঝতে পারছো নাকি জানি না যে আমার শরীরটা এখনো খুব একটা ভালো হয়নি। লাস্ট কমিউনিটি পোস্টে তোমাদের কাছে জানতে চেয়েছিলাম কি টপিকে ভিডিও তোমরা চাইছো, তো তোমরা ম্যাক্সিমাম জনই কমেন্ট করেছো যে ব্রেস্ট ফিডিং টপিকে ভিডিও। ব্রেস্ট ফিডিং এর জন্য তিনটে জিনিস খুব ইম্পর্টেন্ট। প্রথমত এই চিন্তা ভাবনা, থিঙ্কিং। তোমার এই জিনিসটা ভাবলেই চলবে না যে আমার মনে হয় দুধ ঠিকভাবে আসবে না। ভগবান যখন সন্তান দিয়েছেন তখন দুধও উনি ঠিকই জোগাড় করে দেবেন। তো বেবিকে বারবার সাক করাবে, মানে চোষাবে, তাহলে মিল্ক সাপ্লাই বাড়ে। আর জন্মানোর পর থেকেই বেবিকে শাক করানোটা শুরু করানো উচিত, কারণ তখনই মিল্ক সাপ্লাইটা মানে অক্সিটোসিন হরমোন সেই সময়টাতে রিলিজ হয়। এবং সেকেন্ড, ডিউরিং প্রেগনেন্সি এবং প্রেগনেন্সির পরে ভালো করে পুষ্টি সমৃদ্ধ খাবার খেতে হবে। মায়ের হেলথ যদি ভালো থাকে তখন মিল্ক সাপ্লাই এমনি ভালো হবে। জল বেশি বেশি করে খেতে হবে। ব্রেস্ট মিল্কের এইটি ফাইভ পার্সেন্টই হচ্ছে জল, তো মায়ের শরীর যদি ওয়েল হাইড্রেট থাকে তখনই মিল্ক প্রডিউসটা ভালো হবে। তিন নম্বর, এমন অনেক খাবার হয় যেগুলো খেলে Brest milk বাড়ে, যেমন হচ্ছে লাউ, সাবু, দুধ দিয়ে সাবুর পায়েস করে খেতে পারো। চিনিটা না খাওয়াই ভালো, গুড় দিয়ে দিতে পারো। আমি যেমন করি, সাবুটা ভিজিয়ে রেখে দুধ দিয়ে ফুটিয়ে গুড় দিয়ে খেয়ে নিই। তো লাউ, দুধ সাবু, দুধ খই, রসুন, কালো জিরে, এই টাইপের জিনিসগুলো যদি খাও, ঘি, জল বেশি করে যদি খাওয়া হয় তাহলে ব্রেস্ট মিল্কের কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই বাড়ে।